Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি। আর এখন কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে যাব, নিচে গিয়ে পুজোটা দেবো। আর সকাল সকাল ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে আজ একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না। ওই বাড়ি থেকে মাও যাবে, মা কাকিমারা যাবে, মানে মায়ের সঙ্গেই যাব। আর ভাই এসছে সেটা তো তোমাকে আগেই বললাম। আর যাবো একটা জায়গায় পুজো করতে, তো কোথায় যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। তো এখন আমরা পুজো দিতে যাবো, তারপরে এসে রেডি হবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখন কিন্তু স্নান করে এসে আমি এবারে পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। আর এবারে কিন্তু আমি পুজোটাও দিয়ে নেব। তো এই যে আমি কিন্তু এদিকে পুজো দিচ্ছি।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে গিয়ে স্নান করবো, তার জন্য জামা কাপড় নিয়েছি। আর যা যা লাগবে আর কি পুজোর জন্য সব মাই নিয়েছে, মা বলেছে তোর নেওয়া লাগবে না। ওদিকে ভাই আর এদিকে মা কাকিমার অটো নিয়ে এসছে, সেই অটোতেই যাবো। আর কি আমাকে নিতে আসলো, এখন যাবো। আমার বর যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। হ্যাঁ, তোমাকে তো বলেছিলাম যাওয়ার কথা, তুমি যাচ্ছ না, এখন আমার একাই যেতে হবে। আর কেন যাচ্ছি সেটা বলি, আমার একটা মানত করেছিল আমার মা, তো সেটা দেওয়ার জন্য আর কি যাওয়া। চলো টাটা। ওই তো আসলাম একই তো। আমরা এখন অটোতে উঠে পড়েছি। তো এই যে এই হচ্ছে ঘাট,
দেখি নামছি না।
ওই দেখো গাছ রয়েছে, একদম সুন্দর সাইজ নিয়েছে গাছটা।
ওই যে মা কাকি। এটা কোথায় মা?
মাঝ মাঝখানে
গড়ার দোয়ার। এখন আমরা এসেছি গড়ার দোয়ার। এখানে আর কি নদীতে স্নান করে পুজো করতে হবে। ওই হচ্ছে চড়ক গাছ,
এরা ই নিয়েছে
খড়ি।
ধূপটা ধরাতে ইঞ্জিন করতে কোথায় হাওয়া ছাড়ছে না।
জানো বলো তো, এই যে হাওয়ায় থাকছে না, হচ্ছে না।
জানি কেনা পুজো করা যাবে গাছটারে?
হ্যাঁ, তোমরা দিতে পারলেই দিয়ে দাও পুজো।
দেবো
গাছে পুজো দেওয়া যায়।
ওই গাছটা পুজো দেবো।
একটু কাছে কত নিয়ে নিতে পারলে না। গাছে দিতে হবে না, এখানে গাছ ওইখানে দে।
থাক, পারবি না, থাক।
দাঁড়া।
এইদিকে
আরে নারকেলটা
আমাদের তো নিয়ে আসো আর আমরা দেখো মানুষা করেছে যে যা মানুষা করেছে তার দিয়া লাগে। চলো
কেন সে এতটা ভিজে যায়?
এই আমাকে তেলের শিশি কোনে?
এটা কাটে কথা
এর ভিতর সব ঘুরতে গেল তবে
ভোলে না খাও, ভুলে না তেল জয় ভুলে না
আমরা তো গেলে নাই,
জানি
নেমে রয়েছিল।
ওই তাহলে ঠিক আছে।
এক হাতে ধরা যায়।
দিয়ে নিয়ে যায়
মাছ মারা ওষুধ, মাছ মার দিবি নাকি?
কি করছিস?
বাবু সামনে জায়গা দিছি, আর তুই দে বাচ্চারা নিয়ে যাবে না, বাচ্চা সব এবার নিয়ে যাবে না।
এই যে রয়েছে।
ওই যে কত এই যে বাচ্চা
আমি একটা আনছি
দুধ দিছিলে
ওইদিকে তো ওই যে
না, নিয়ে যাবা তুমি তুই যাবা
সব জায়গায় দিছি।
আছে কিন্তু আমার এদিকে মনে হয় জ্বলছিল।
বড় বড় তো ফুল পাতার দিকে যাও। তোমাকে পদের কিন্তু একটা ধরে পাইনি, নিভে গেছে।
এ ধরাও
আমি এটা তো গঙ্গা জল। আর তাতে কালকে
তুই নিয়ে আসলি ভালো হতো।
শুধু গাছের উপর করে দিলে তাহলে তোরা আমারটা দিয়ে দাও। ঠিক তো
একটা ডুব দিয়ে।
দেখিয়ে দেবো, করে দেবো। অঙ্কুশ
চেঞ্জ করবি না?
আর এখন কিন্তু আমরা স্নান করে ভেজা শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি।
আমরা চলে এসেছি বাড়িতে। এখন মা আমাকে জাগাতে আসলো বাড়ি অব্দি, আর ওদিকে কাকিমারা সব অটোতে বসে রয়েছে, ওরা বাড়ি যাবে আর ভাই থাকবে। আর তখন পুজো করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এখন ওই সন্ধ্যা মতন হয়েছে, এখন আমি রেডি হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে আমাদের ওইদিকে, মানে হচ্ছে আমাদের গুড়াগাছিতে আজ হচ্ছে চড়ক পুজো হবে, তো সেখানেই যাবো, মেলা হচ্ছে। তো ভাবলাম একটু ঘুরে আসি, বাড়িতে বসেই থাকবো। তো আমি, ভাই আর আমার বর যাব, তো সেই জন্য রেডি হয়েছি। তো এখনই বেরোবো, চলো যাওয়া যাক।
আমরা কিন্তু চলে এসেছি চড়ক মাঠের এইখানে, এটা হচ্ছে গুয়ারাগাছি স্কুল মাঠ। তো এখানে কিন্তু দেখতেই পারছো কত লোকজন।
এদিকে এখন চড়ক ঘোরানো হবে, এখনো শুরু হয়নি। আর আমার বর বাড়ি থেকে বলছে যে তাড়াতাড়ি চলো, চড়ক চড়ক ঘোরানো হয়ে যাবে। বলো, এদিকে এসে এখন বন্ধুকে পেয়ে গেছে।
আসলে আমি বেশ কয়েক বছর পর কিন্তু এই চড়ক পুজো দেখছি, কারণ আমাদের বাপের বাড়ির ওইখানে মানে আমাদের স্কুল মাঠে চড়ক পুজো হতো খুব বড় করে, কিন্তু এই যে গত 2 বছর ধরে হচ্ছে না, সেজন্য আর ওইখানে হয় না বলে আর কোথাও যাওয়া হয় না সেই রকম। তো এবার যেহেতু পয়লা বৈশাখে বাড়িতে এসেছি, তো শুনলাম যে এখানে হচ্ছে, আগের বছর এখানে হয়েছিল, তাই ভাবলাম যে বাড়ি যেহেতু আছি তাহলে একটু ঘুরেই আসি। তো এদিকে দেখো বলতে বলতে কিন্তু চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে।
জয় শিব শঙ্কর। খালে চড়ক মেলা হবে আগামী পরশু দিন, সারা রাত্রব্যাপী অষ্টগান হবে। আমি আগেই ঘোষণা করেছি, আপনারা যাবেন, অনুষ্ঠান দেখবেন। বাবা, এক সন্ন্যাসিনী তরবারির উপরে পা রেখে চলেছে।
এখন আমরা এসেছি আইসক্রিমের দোকানে, খাবো, খাই একটা। এখন আইসক্রিম খাবো সবাই মিলে।
বাউল সঙ্গীতের অনুষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন মা আর কাকিরা বাড়ি চলে যাচ্ছে। এই বাড়ি যাচ্ছিস? যা যাও। কাদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ ম্যাডাম।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এখন হবে বাউল গান, কারণ অনেক বেজে গেছে, এখন আর বাউল গান শোনার টাইম নেই, চলো সকাল সকাল বাড়ি যেতে হবে। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটালাম। সকালে মায়ের সঙ্গে পুজো করেছি, ওখানে গিয়েও বেশ ভালো লেগেছে। আর এখন একটু চড়ক ঘোরানো দেখলাম। আসলে আমার বাপের বাড়ির ওইখানে চড়ক পুজো হতো আমাদের স্কুল মাঠে খুব বড় করে, কিন্তু গত এই 2-3 বছর হচ্ছে না। তো আমাদের ওই ঘুগরাগাছি স্কুল মাঠে হচ্ছে এই যে 2 বছর। তো অনেকদিন পরে চড়ক ঘোরানো দেখলাম, বেশ ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো সঙ্গে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে বা ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।